নমস্কার, আমি কল্পনা। আজকে আমি বানিয়ে দেখাবো আলু দিয়ে চিতল মাছের রসা। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিতল মাছের রসা বানাবার জন্য আমি এখানে আগে থেকে 4 পিস চিতল মাছকে ভালোভাবে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব, তার জন্য একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে তেলের মধ্যে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা চিতল মাছের পিসগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মাছগুলো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে খুব ভালো করে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট পর মাছের এক পিঠ ভাজা হয়ে এলে মাছগুলোকে আমি আস্তে আস্তে এভাবে উল্টে দেব, যাতে মাছগুলো ভেঙে না যায়। প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আমি মাছগুলো উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো একটা পাত্রে তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে আমি একই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি একটি বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই আলুর মধ্যে দেব অল্প পরিমাণে নুন ও হলুদ। নুন ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বেশ লালচে করে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি আলুগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো একটা পাত্রে তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে আমি তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে, আর দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে নিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। পেঁয়াজের সাথে টমেটোটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দেবো হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে বাটা, হাফ চা চামচ লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা ও পাকা লঙ্কা মিশিয়ে বেটেছি। বাটা মশলাগুলো দিয়ে আমি এর মধ্যে দেবো অল্প পরিমাণে জল। জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন এই মশলার মধ্যে দেবো হাফ চা চামচ নুন, আর দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আমি মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে আলুর সাথে মশলাটাকে আমি আরও মিনিট পাঁচেক খুব ভালো করে কষিয়ে নেব।
প্রায় মিনিট পাঁচেক পর মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোলটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এলে আমি ঝোলটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকে আমি নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেক আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। সবশেষে ধনে পাতা কুচি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমার আলু দিয়ে চিতল মাছের রসার রেসিপি। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।